বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু আগানুর কিছু কালেকশন নিয়ে আসলাম। কটনের মধ্যে কিন্তু একদমই পার্টি ড্রেস থাকছে, কারণ আগামীতে যেহেতু সামনে ঈদ চলে আসে, ঈদ কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা হচ্ছে বডিটা কিন্তু খুবই সুন্দরভাবে থাকছে। আর এটা কিন্তু একদমই ব্লু কালার, হয়তো আমার ক্যামেরা ওরকমভাবে আসছে না, একদমই ব্লু কালার এটা। আর এর নিচে কিন্তু খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন চিকেন কারি করা থাকবে, একদমই ইউনিক একটা ডিজাইনের চিকেন কারি করা আছে নিচে। আর হাতার প্যানেলে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এটা চিকেন কারিভাবে ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর প্যান্টের কাপড়টা কিন্তু একদমই এক কালারের মধ্যে থাকবে। আর ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আর খুবই চমৎকার একটা ওড়না। সে ওড়নাটা আমরা দেখতে পাচ্ছি, ওড়নাটা কিন্তু একদমই পান পাতা ডিজাইনের কিন্তু ওড়নাটা থাকছে খুবই চমৎকারভাবে। তো প্রাইসটা বলে দিব, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এটাই কিন্তু মিষ্টি একটা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আর সাইড থেকে কিন্তু আপনারা একদম সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন খুবই চমৎকারভাবে। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আর এটার নিচে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু লেস করা আছে। তো প্রত্যেকটা কালার কোয়ালিটি বলতে পারি আমরা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি একদমই ইউনিক হবে। খুবই চমৎকারভাবে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। আর প্যান্টের কাপড়টা কিন্তু একদমই ফ্রি সাইজের মতো থাকছে। প্যান্টের কাপড়টা খুবই সফট, মানে গরমের জন্য আপু এগুলা কিন্তু একদমই বেস্ট একটা কালেকশন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদমই ৫.৫ হাত, চওড়াটাও কিন্তু খুবই বড় হবে ওড়নাটার। এবং সবাই অবশ্যই আমাদের চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন আমাদের থেকে। এটা হচ্ছে যে একদম ম্যাজেন্ডা একটা কালার, খুবই চমৎকার একটা কালার, একদম প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। নিচে কিন্তু চিকেন কারি করে কিন্তু কলকা একটা ডিজাইন করা আছে। এবং হাতাটা দেখবো, হাতাটা কিন্তু প্রত্যেকটার কাজ করা। তো এগুলোর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না। ওড়নাটা কিন্তু একদমই এইচডি প্রিন্টের হবে। ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার ওড়নাগুলা, প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বিশাল বড় আপু। তো প্রাইসটা থাকছে মাত্র 2050 টাকা। জি, মাত্র 2050 টাকা হলেই কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো পারচেস করতে যা করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে। হাতাটা দেখবো, এটার হাতাটাও কিন্তু খুবই সুন্দর আপু, প্রত্যেকটা কিন্তু একদমই চমৎকার, প্রত্যেকটা কিন্তু একদমই চমৎকার। তো ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি মাত্র 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবন 150 টাকা, এসএ পরিবহনে 200 টাকা। প্রত্যেকটা ওড়না দেখেন খুবই সুন্দর কিন্তু। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আগে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, নীল একটা কালার, আপুরা বলতে পারেন নীল বা আকাশি একটা কালার, খুবই সুন্দর। এটা দেখেন হাতাটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। তো প্রত্যেকটা কালার কিন্তু আপু খুবই সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু একদমই কালারফুলের মধ্যে পাচ্ছেন আপনারা। মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা।
প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। লাস্টের মাস্টার রেলোটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। অবশ্যই এর মধ্যে সবাই দ্রুতভাবে সাবস্ক্রাইব করে ফেলেন আপা, বেল আইকনটা একটু প্রেস করে দিবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। মাস্টার রেলোটা কিন্তু খুবই সুন্দর, আর নিচে কিন্তু একদমই ফুলের কাজ করা আছে খুবই সুন্দরভাবে। আর ব্যাক পার্টটা কিন্তু দেখেন একদম প্লেন হবে, কারণ ফ্রন্ট পার্টটা কিন্তু আপনারা একদম কাজের পেয়ে যাচ্ছেন, একদম গলা থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন এবং হাতেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু একদমই সোবার আপু। তো যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্সে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিব। ঈদের কিন্তু নতুন নতুন কালার এবং ডিজাইন কিন্তু চলে আসে আপু, ঈদ কালেকশন কিন্তু চলে আসে আমাদের শোরুমে। তো আচ্ছা, ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের বেল আইকনটা প্রেস করে দিবেন।